হাই বন্ধুরা, শিউলির কিচেনে আপনাদেরকে সুস্বাগতম। ঠিক আছে, এবারে আজকে একটা নতুন রেসিপি করব। দেখতেই পেয়েছো তোমরা, দেখে বুঝতে পেরে গেছো রেসিপিটা কী হবে। রেসিপিটা হবে পাটিসাপটা, ঠিক আছে, ময়দার পাটিসাপটা। ময়দা দিয়ে পাটিসাপটা করে আপনাদেরকে দেখাচ্ছি। ময়দা দিয়ে পাটিসাপটা করার জন্য আগে আমরা ময়দা আর একটু হালকা সুজি দিয়ে, এক চামচ সুজি দিয়ে বাটারটা তৈরি করে নিয়েছি। আর চিনির সঙ্গে একটু এলাচ গুঁড়ো, নারকেল, চিনি দিয়ে ছই মেরে রেখেছি। তো এইভাবে ব্যাটারটা এইরকম ঘনভাবে ব্যাটারটা তৈরি করবে, দিয়ে তারপরে আমরা দেখাচ্ছি কিভাবে তৈরি করব। গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে একটু তেল দিয়ে দেব, হালকা একটু তেল দিয়ে দেব। তারপর তেলটা গরম হলে
আমার কাছে?
ব্যাটারটা দিয়ে দেব, এটা একটু ঘুরিয়ে দেব। তারপর অপেক্ষা করতে থাকবো এক পিঠ হওয়ার জন্য। যখন ও পিঠটা হয়ে যাবে, দেখো বোঝাই যাবে ওপরটা ওই সাদাটা আর থাকবে না, ঠিক আছে, সাদাটা আর থাকবে না। ভাজা যখন হয়ে যাবে সাদাটা দেখতে পাবে না। দেখতে থাকো, দেখো এই পাশটা হয়ে গেছে। এবারে আমরা এটাকে উল্টিয়ে দেবো। উল্টিয়ে এরপর নারকেলের পুরটা এইভাবে দিয়ে দেবো। দিয়ে আবার এটাকে এইরকমভাবে ভাঁজ করে দেব। এটা ঘি দিয়ে ভাজা যায়, যেহেতু খুব গরম তাই ঘি দিয়ে ভাজবো না, একটু তেল দিয়ে দেব, সাদা তেল দিয়ে ভেজে নেব হালকা। এইভাবে ভেজে নেব, এইভাবে একটা একটা করে ভেজে নেব।
তোমরা কিন্তু ব্যাটারটা যখন তৈরি করবে অবশ্যই লক্ষ্য রাখবে যেন একটু ঘন হয়, ঠিক আছে? দেখতে থাকো, এইভাবে এক এক করে সবগুলো দেখো এইরকমভাবে করে নিয়েছি। এইভাবে করবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। খেয়ে তৈরি করে খেয়ে যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।